হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব ভিএফডি থ্রি লাইন কন্ট্রোল। সো এখানে একটি ফরওয়ার্ড, একটি রিভার্স এবং একটি স্টপ সুইচ থাকবে। সো টু লাইন এবং থ্রি লাইনের মধ্যে যে মূল পার্থক্যটা, আমরা কিন্তু টু লাইনে কোনো ল্যাচিং পাই নাই, অর্থাৎ আপনি যত সময় সুইচটাকে প্রেস করে ধরে রাখছিলেন তত সময় কিন্তু ভিএফডিটা রান হচ্ছিল, ছেড়ে দিলে আবার বন্ধ হয়ে যাচ্ছিল। বাট থ্রি লাইন কন্ট্রোলে যখন আপনি একটা এনসি বাটন অ্যাড করবেন, সেখানে যেটা হবে, আপনি এটাকে যদি আমি ফরওয়ার্ড ধরি, ফরওয়ার্ড সুইচটাকে প্রেস করলে ফরওয়ার্ডটা অ্যাক্টিভ হয়ে যাবে এবং এই সুইচটাকে রিলিজ করলে কিন্তু ফরওয়ার্ডটা ঘোরা বন্ধ হবে না। সিমিলারলি রিভার্সের ক্ষেত্রেও আপনি যদি রিভার্স সুইচটা প্রেস, রিভার্সে চলা শুরু করবে এবং সুইচটাকে রিলিজ করলেও বন্ধ হবে না। এই যে আমার ল্যাচিংটা হয়ে গেল ইনবিল্ট, এটাকে ব্রেক করার জন্য আমার কি লাগবে, একটা এনসি বাটন, একটা স্টপ সুইচ। এই সুইচটা অবশ্যই আপনাকে এনসি দিতে হবে। এটা যদি আপনি এনসি না দেন তাহলে কিন্তু আপনার থ্রি লাইন কন্ট্রোলটা প্রপারলি কাজ করবে না। সো এখন আমরা এই পুরো জিনিসটার প্র্যাকটিক্যাল করে দেখব এবং এটার জন্য কি কি প্যারামিটার দিতে হয় সেটা আমরা এখন প্র্যাকটিক্যালি করে দেখব। তো থ্রি ওয়্যারের জন্য আমাদেরকে সর্বপ্রথম যেটা আমরা করব, আমাকে একটা স্টপ সুইচ দিতে হবে, মানে এনসি সুইচ। তো আমার এখানে এই সুইচে ওয়ান এবং টু হলো এনসি। সো আমাদের থ্রি ওয়্যারের ডায়াগ্রামে আমরা এখানে মূলত করেছি পিএনপি। তাহলে আমার পিএনপি যেহেতু টোয়েন্টি ফোর থেকে নিয়ে দুইটা আনো, একটা এনসি বাটন আপনাকে লুজ করতে হবে। দেন বাটনগুলো থ্রু একটা আসবে X one, X two, X থ্রিতে। সো আমার এই ভিপিতে কিন্তু বর্তমানে কমন দিয়ে করা, অর্থাৎ দেখুন এই জাম্পারটা কিন্তু এনপিএন এ শর্ট করা। সো আমাকে যেটা করতে হবে, আমি যদি ডায়াগ্রামের সাথে মিলিয়ে কাজ করতে চাই তাহলে আমাকে এই নবটাকে খুলতে হবে। খুলে নিচের দুইটা নবে যদি আমি শর্ট করে দিই তাহলে কিন্তু এটা হয়ে যাবে আমার পিএনপি। তো পিএনপি যেহেতু আমি করলাম, তাহলে আমাকে যেটা করতে হবে, কমনাল লাইনকে এখন খুলতে হবে। কমনাল লাইনটাকে খুলে এটিকে আমাকে কানেক্ট করতে হবে। দেখুন এটা হচ্ছে টোয়েন্টি ফোর ভোল্ট, যে দেখুন এটা হচ্ছে আমার টোয়েন্টি ফোর ভোল্টের টার্মিনাল। সো আমি এখন টোয়েন্টি ফোর ভোল্টের সাথে এটিকে কানেক্ট করব। আমার কিন্তু অলরেডি দুটো সুইচ কিন্তু কানেক্ট করা আছে, দুটাই আনো, একটা পুল একটা সিলেক্টেড সুইচ। মানে আমার এক্স ওয়ান এক্স টু এর ওয়ারিংটা কিন্তু করা আছে। আমাকে এখন যেটা করতে হবে, এক্স টু এর যে পোল, এই পোল থেকে আরেকটি কেবল শর্ট করে এনসির পোলে নিয়ে আসতে হবে। সো আমার যে এক্স টু এর সুইচ হচ্ছে এটা। সো এখন এর সাথে আমি আরেকটি কেবল কানেক্ট করব আমার এটা টোয়েন্টি ফোর ভোল্টের লাইনটাকে কমন করার জন্য। সো আমি এই লাইনটাকে এখন খুলব। খুলে আপনি চাইলে আমি দুটাকে জয়েন করে নিলাম। এটিকে পুনরায় আমাদের যে অ্যানো অর্থাৎ এক্স টু এর পোলে আমাকে কানেক্ট করতে হবে। ওকে, দেন এই যে নতুন কানেক্টেড কেবলটি, এই কেবলটিকে আমাকে পুনরায় কানেক্ট করতে হবে একটি এনসি বাটনের সাথে। সো আমি এটাকে এনসির পোলে দিলাম, অর্থাৎ একই আমি কানেক্ট করলাম।
তিন
দেন এই এনসির থ্রুতে আমি আর একটি কেবল কানেক্ট করব। থ্রুতে একটি কেবল কানেক্ট করলাম আমি। দেন আমাকে এই কেবলটিকে কানেক্ট করতে হবে আমার এক্স থ্রি। সো আমি এক্স থ্রি থ্রিতে কানেক্ট করবো। সো এখানে আমার দেখুন আমি কিন্তু এক্স থ্রিতে কানেক্ট করলাম, এক্স ওয়ানটা ফরওয়ার্ড, এক্স টুটা রিভার্স, এক্স থ্রিকে আমি থ্রি লাইন স্টপ হিসেবে ইউজ করব। সো এখন এই ওয়ারিংটা কমপ্লিট হওয়ার পরে আমার কিন্তু পাওয়ারটা অলরেডি কিন্তু ওয়ারিং করা আছে আগ থেকে, যেহেতু আমরা লাস্ট টু লাইন কন্ট্রোলের থ্রুতে আমরা মোটরটাকে রান করছিলাম। সো আমার এখানে এটা কাজ হবে থ্রি ফেজ সোর্সটাকে অন করে ভিএফডিটাকে অ্যাক্টিভ করে প্যারামিটারগুলো ইনপুট করা। আমার ভিএফডির পাওয়ারটাকে অ্যাক্টিভ করলাম। সো আমাদেরকে প্রথম যে প্যারামিটারটা আসতে হবে অপশন অফ কমন সোর্স, আগের মতো ওয়ান অর্থাৎ টার্মিনাল কন্ট্রোল চুজ করতে হবে। ফ্রিকোয়েন্সি সোর্সটা আমরা চাইলে এখন এটি রাখবো। দেন আমাদের মূল যে পয়েন্টটা সেটা কিন্তু হচ্ছে এইট জিরো থ্রিকে নিয়ে। সো এখানে এখন আমাকে চুজ করতে হবে টু, যেহেতু টুতে আমার একটি ফরওয়ার্ড, একটি অপোজিট ডিরেকশন আর একটি কি আছে স্টপ। সো এটা হচ্ছে থ্রি আওয়ারের জন্য। আমি চাইলে টু ইউজ করতে পারি, থ্রি ইউজ করতে পারি। থ্রি যদি ইউজ করি তাহলে কিন্তু রিভার্সটা ল্যাচিং হবে না, কারণ শুধুমাত্র ফরওয়ার্ডটা ল্যাচিং হবে। টু ইউজ করলে আমার ফরওয়ার্ডটা ল্যাচিং হবে, রিভার্সটা কিন্তু ল্যাচিং হবে। সো আমরা টু দিয়ে দেখবো এখন। তাহলে আমরা আগের প্যারামিটারগুলো একটু চেক করে নিব। সো আমি প্রথমে ফার্স্ট অফ অল স্কেলে প্রেস করব, এতে থেকে এন্টার প্রেস করব, আমি চলে আসি F zero zero point zero two, অর্থাৎ আমার জিরো টু মানে কি আমার অপশন অফ কমান্ড সোর্স। আমি এখানে ওয়ানে রাখবো, টার্মিনাল কন্ট্রোল ওয়ানে আছে, ওকে ফাইন। থ্রিতে আসেন, থ্রিটা এখানে আমার আগে ছিল ওয়ান, ওয়ান আমরা কার জন্য সেট করছিলাম আপনার টু লাইন কন্ট্রোলের জন্য। তো থ্রি লাইনের জন্য আমাকে চুজ করতে হবে টু, আর এখানে টু করে এন্টার প্রেস করলাম। দেন বাকি ফোরটা এইট আছে, ওকে ফাইন। এরপর যেটা করতে হবে, এই যে ইনপুটগুলো X one, X two, X three এদের জন্য প্যারামিটার সেট করতে হবে। তো আমি এক্স ওয়ানে টার্মিনাল রান দিব, এক্স টুতে রানিং ডিরেকশন, যদি আমার টার্মিনাল রানটা ফরওয়ার্ড হয় এটাতে রিভার্স ঘুরবে, আর এক্স থ্রিকে আমি দিব স্টপ। তো আমি সরাসরি অ্যারোতে প্রেস করে এই পাশটাকে আমি টু করলাম, জিরো জিরোটা ওয়ান আছে, ওয়ানটা টু আছে, ওকে ফাইন। এখন টু, এখন টু প্যারামিটারটা কার জন্য হচ্ছে F zero point zero two, এটা হচ্ছে আমার এক্স থ্রি এর জন্য। তো আমি এন্টার প্রেস করবো, এখানে আছে ইলেভেন বর্তমানে। আমাকে যেটা করতে হবে এটাকে থ্রি করতে হবে, থ্রি মানে stop control in three line operation. So আমি এটাকে কমিয়ে থ্রিতে সেট করলাম, সেট করে আমি এখন ডুয়েল স্কেপ দিয়ে বেরোয় আসবো। সো এখন দেখুন আমি যদি আমার ফরওয়ার্ডটাকে রান করি, এবার এটা কিন্তু ল্যাকিং হয়ে গেছে, সে কিন্তু কন্টিনিউয়াসলি রান হচ্ছে। আমি সুইচটাকে ছেড়ে দিলে বন্ধ হচ্ছে না। আপনি যদি চাইলে ফ্রিকোয়েন্সিকে কমিয়ে অথবা বাড়িয়ে চালাতে পারেন। সো এখন আমার সাথে এটা করতে হবে, তাকে অফ করার জন্য আমাকে যে স্টপ বাটন সেটাকে টেস্ট করতে হবে। দেখেন আমি কিন্তু স্টপ হয়ে গেল। সিমিলারলি আপনি যদি এটা যেহেতু আমার সিলেক্টর সুইচ, আমি জাস্ট রিভার্স সুইচটা একবার দিব, দিয়ে আবার দেখে জিরো করে দিই, এনাটাকে পুনরায় আমি এনা করে দিলাম, বাট এটা কিন্তু ইন্টারনালি ল্যাচিংটা হয়ে গেল, কেমন? তো এটা চলতেই থাকবে তত সময় না আপনি এই স্টেপ বাটনটা দিলেন। তো আমি যখন স্টেপ দিব এটা কিন্তু আবার বন্ধ হয়ে গেল। তো এইভাবে আমরা তাহলে খুব সহজে ডিজাইন অপারেশন কমপ্লিট করতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।